হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার YouTube channel U S Bangla Moustak এবং আমার ফেসবুক পেজ স্টার বাংলা বাফেলোর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? দর্শক, আজকে চলে আসলাম Lackawanna। এটা হচ্ছে নাজমা আপা এবং মাসুদ ভাইদের বাসা। আজকে বারবিকিউ পার্টি। ওনারা শরীয়তপুরবাসী, শরীয়তপুরে এবং নিউ ইয়র্কে অনেক দিন যাবৎ আছেন এবং বাফেলোতে এই মুহূর্তে বাফেলোতে বসবাস করছেন এবং মাসুদ ভাই ট্যাক্স ফাইলের কার্যক্রম করে থাকেন। যাই হোক, আমরা এখানে এসেছি ওনাদের ইনভাইটে এবং প্রতি বছরই ওনারা বিভিন্ন পার্টি করে থাকে। খুব সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। ওনার গার্ডেনের ছবিটা আগে করে নিয়ে নিলাম। আমি মুস্তাক খান বলছি নিউ ইয়র্ক স্টেটের Lackawanna থেকে। লাকোয়ানাটা হচ্ছে বাফেলোর মধ্যেই পড়েছে। বাফেলো যেহেতু সবাই চিনে, সেই জন্য বাফেলোর পরিচয়টা আগেই দিতে হয়। তারপরেই হচ্ছে ছোট ছোট কয়েকটা শহর আছে, এর মধ্যে Lackawanna একটা শহর। চিত্তোয়াগা, উইলিয়াম ভিলে, এলমহাস্ট, দেপিও, Lackawanna, এই এই ধরনের ছোট ছোট শহর এখানে উপস্থিত। এই শহরগুলোতে আমরা বাঙালিরা প্রচুর পরিমাণে বসবাস করে থাকি। এই যে ওনার ছোট্ট একটা গার্ডেন, এগ্রিকালচার করেছেন। এখানে লাউ, করলা, মিষ্টি কুমড়া সব ধরনের ফসল হয়েছে। বাড়িটা বেশ সুন্দর এবং পরিপাটি মোটামুটি। এখানে যারা বাফেলোতে থাকে সবাই বাড়ির পাশে পিছনে আঙিনায় ব্যাকয়ার্ডে সবজি বাগান করে থাকে, ফুলের বাগান করে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আজকে লাকোয়ানায় নাজমা এবং মাসুদ ভাইদের বাসায়। অনেক লোকের সমাগম হয়েছে, অনেক ফ্যামিলি এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন বারবিকিউ পার্টি। আমরা এই যে মাসুদ ভাই সামনের দিকে এগিয়ে আসছেন এবং হাই মাসুদ ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো বেশ কিছু ফ্যামিলি আমরা একত্রিত হয়েছি, আরও আসছে, মানুষজন আসতেছে। আপনারা আমার সাথে থাকবেন, আমি ঘুরে ঘুরে দেখাবো আজকের বারবিকিউ পার্টিটা। এখন বিকেল, আমরা সন্ধ্যা পর্যন্ত থাকবো, রাতের বেলাও আমরা কিছুক্ষণ সময় নিব। তো এখানে অনেক ধরনের ফ্যামিলি এসেছেন, শরীয়তপুরের ফ্যামিলি এসেছেন এবং আমরাও এসেছি। কিছুক্ষণ হয় আসার পর পরে আমি ভিডিও নিয়ে ভিডিওটা ধারণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই পরিবেশটা বেশ সবাই বাচ্চারা খুব আনন্দিত। ওনার গার্ডেনে অনেক ধরনের ফুল ফুটেছে, বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ফুল। তারপরে এখানে যে বাচ্চারা এসেছেন তারা তাদের তারা আসলে বেশি এনজয় করে বাচ্চারা মা বাবার সাথে এসে। যেহেতু আজকে স্কুল বন্ধ আছে, তারা এনজয় করে যেতে পারবে। এবং তো যাই হোক, আমরা এখানে এসেছি, অনেক ফ্যামিলি দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর লাগছে। বিকেল, গোধূলি লগ্ন, সূর্যের ফোকাসটাও পড়েছে। একসাথে অনেকে দাঁড়িয়েছেন ছবি তোলার জন্য, ফটো সেশন চলছে, বাচ্চারা খেলাধুলা করছে। আমি ঘুরে ঘুরে দেখাবো পুরো ভিডিওটা, আপনারা আমার সাথেই থাকবেন। আজকের বারবিকিউ পার্টির খাবারের অনুষ্ঠানে কি কি তারা করছে খাবারগুলা, ওইগুলো আমি ভিডিওতে তুলে ধরবো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে আসছে, এখন চারিদিকে লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখনের সিনারিটা কিন্তু খুব অপূর্ব, খুবই সুন্দর লাগছে। এই ধরনের সন্ধ্যা সন্ধ্যা যে লাইটগুলা জ্বলে ওঠে এবং অন্ধকারের মধ্যে যে ধরনের লাইটগুলা পরিবেশটাকে একটু ব্যতিক্রম করে তোলে এবং খুবই দেখার মতো মনে হয় এবং একটা আলাদা অনুভূতি তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখন লাইটিংটা এমন সুন্দর করে পড়েছে পার্টির উপরে, লাইটটা চারিদিকে লাইটিংটা খুবই সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ঘুরে ঘুরে বাকি অংশটুকু দেখাবো, খাবারের পর্বগুলো, এবং মোটামুটি সবাই চলে এসেছেন। আপনারা আমার সাথেই থাকুন এবং আমি দেখাচ্ছি বাকি বারবিকিউর বাকি অংশটুকু। আমার বোনটা ক্লান্ত হয়ে গেছে। আহা শান্তি, কোকটা খেয়ে নাকি?
তো মোস্তাক ভাই হাসছে।
একটু ভিডিওটা করে নিয়ে দিচ্ছি আমি। এই যে আমরা স্যার এসে বসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই সব কি ভালো। কই বাড়ির লোকজন কই?
আসেন আসেন, welcome. এই যে মাসুদ ভাই, এই যে এদিকে আমাদের উকিল সাহেব এসে পড়ছে। আপনাদের সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই হচ্ছে নাজমা এবং মাসুদ ভাইয়ের বাসার ভিতরের অংশটুকু।
ভালো, আলহামদুলিল্লাহ।
দিলাম শুধু ইয়া করেন
ভাই কোথায়? আপনার ইউটিউবার ভাই কেমন আছে?
তাই সবাইকে আমার শুভেচ্ছা জানায়েন।
আমার নাকি ইউটিউবার ভাই?
হ্যাঁ ঠিকই আছে, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ, আমারই ভাই। ভাবি আপনি খাইছেন?
এত দেরি করলা কেন?
আপনি খাইছেন?
বিনয় আপা, বিনয় আপা তো তাড়াতাড়ি আসলেন।
আসলে এই তো আমি
ইউটিউবার ভাই দেরি করে আসছে।
অনুষ্ঠান আমরা যার বাসায় আসছি
পেপসি দেখো, জিজ্ঞেস দেখো পেপসি কোথায় আছে দেখো।
কি পেপসি?
পেপসি খাবে, পেপসি
ওই ভিতরে আছে মনে হয়, ওই যে দেখো।
যাও গিয়ে বলো, আঙ্কেলকে বলো। আপনি কখন আসছেন?
এই যে বোরহানি, বোরহানি
বিরিয়ানি খান, বিরিয়ানি খান, বিরিয়ানির সাথে বোরহানি।
দর্শক, পরিশেষে বলবো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমাদের নিউ স্টেটের বাফেলোতে এই ধরনের প্রোগ্রাম সামার সিজনে সবসময় হয়ে থাকে, প্রতিটা বাড়িতে বাড়িতে করার সবাই চেষ্টা করে এবং এবং আমরা খুব এনজয় করে থাকি। আপনাদের সবাইকে দাওয়াত রইল, আপনারা বাফেলো এসে ঘুরে যাবেন। যারা আমেরিকাতে আছেন, বাফেলো নায়াগ্রা জলপ্রপাত খুবই কাছে এবং কানাডার বর্ডার, কানাডা টরন্টোতে ঘুরে আসতে পারেন। পরিশেষে বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এখানে বিদায় নিচ্ছি নিউ স্টেটের বাফেলো থেকে মুস্তাক খান। আল্লাহ হাফেজ, বাই।